ওখানকার সব মানুষ কি রাজপ্রাসাদে থাকে, উড়ে উড়ে বেড়ায়?
জিয়াউল ফারুক অপূর্ব শেষ কবে টিভি ধারাবাহিকে অভিনয় করেছেন তা অভিনেতা নিজেও এখন মনে করতে পারছেন না। ক্যারিয়ারের শুরুর দিকে বেশ কয়েকটি ধারাবাহিকে অভিনয় করেছেন বটে, তবে সাম্প্রতিক সময়ে সিঙ্গেল নাটকও কমিয়ে দিয়েছেন। ওটিটি নিয়ে ব্যস্ত এই অভিনেতা। তবে এমন পরিস্থিতিতে নতুন ধারাবাহিক নাটক নিয়ে টিভি পর্দায় সত্যি সত্যি হাজির হচ্ছেন অপূর্ব। নাটকটির নাম নীল ঘূর্ণি। চোদ্দই আগস্ট থেকে দেশের একটি বেসরকারি চ্যানেলে শুরু হয়েছে এর প্রচার। তবে এখানেও কিন্তু আছে। নাটকটি প্রসঙ্গে অপূর্ব বলেন, এই নাটকটির কাজ করেছিলাম অন্তত বছর পাঁচেক আগে। সেটা গল্প ও চরিত্র পছন্দ হওয়ার কারণেই করেছি। তবে সেটি যে শেষ পর্যন্ত সম্প্রচারে আসবে এতটা ভাবিনি। অপূর্ব জানান, এটির পর তিনি আর কোনো ধারাবাহিক নাটকে অভিনয় করেননি। তবে কেন দীর্ঘ পাঁচ বছর আটকে ছিল ধারাবাহিকটি সে বিষয়ে স্পষ্ট কোনো বক্তব্য মেলেনি কারো পক্ষ থেকেই। পাঁচ বছর আগে অপূর্ব ও মমকে জুটি করে ধারাবাহিকটি নির্মাণ করেছেন সৈয়দ শাকিল। এখানে দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন অপূর্ব। শফিকুর রহমান শান্তনুর রচনায় নির্মিত ধারাবাহিকটিতে আরও অভিনয় করেছেন সাজু খাদেম, আরফান আহমেদ, অ্যানি খান, ফারুক আহমেদ সহ অনেকে।